দুর্দান্ত গোলাপ গাছ আছে। জানি না আজকে গোলাপ ফুটেছে কিনা, বহুদিন এই রাস্তায় আসেনি, দেখি চলুন ধরে আছে কিনা। গুলঞ্চ গাছ, এই যে সেই গোলাপ গাছের জায়গা, কিন্তু এখানে এখন করলা গাছে বোঝায় গোলাপ গাছ। এই যে কুড়িগুলো এসেছে, কিন্তু করলা গাছের জন্য গোলাপ গাছগুলো এখন মার খাচ্ছে। ওই যে একটু একটু গোলাপ দেখা যায়, কিন্তু ওই যে ভিতরেও হয়েছে গোলাপ গাছ, ভিতরেও হয়েছে গোলাপ। তো যাই হোক, লোকের বাড়ি এতটাও ভিতরে দেখাতে নেই। এই যে, এই যে কিন্তু অসম্ভব ঈশা বড় বড় গোলাপ হয়, অসম্ভব ভালো ভালো গোলাপ হয়। যাই হোক, হাঁটছি আজকে এই রাস্তায় হাঁটি, আর আপনারা কে কেমন তাকে দেখে জানাবেন। আপনারা আমাকে আগের মতো আমার ভিডিও দেখছেন না নাকি? কমেন্ট কম পাচ্ছি, ফলোয়ার্স আর কেউ ফলো টলো করছে না, কী ব্যাপার বলুন তো?